Hello, good noon everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি এখন। তো আজকের ভ্লগটা শুরু করছি আবার দুপুর থেকেই। তো এই যে দেখেন ঘরের কি অবস্থা, গতকালকে ভ্লগে তো দেখিয়েছেন যে পিসিমণি অসুস্থ, তো পিসিমণি শুয়ে বসে আছে আর কি। তো আমার ছেলে তো আসলে কি বলবো, সবাই কি বিরক্ত করে। আর এই যে মানে ঘরে তো এমনিতেই মানুষের অনেক কাজ থাকে, এছাড়াও আমার ছেলে হচ্ছে বাড়তি কিছু কাজ রেডি করেই রাখে। যেমন এখানে ওর গুছানো কাপড় চোপড়গুলো সব এখানে ওখানে ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপর আমাদের বেতের <laughs> দুইটা টুল ছিল, টুলের উপরে হচ্ছে এটাকে কি বলে মানে ফোমের মতো থাকে যে, সেগুলোকে ফেলে দিয়েছে, কাভার ফেলে দিয়েছে, মানে এই আর কি ওর এগুলোই চলতে থাকে। মানে গুছানো কাজকে আরও কাজ বাড়িয়ে ফেলে, আর সেই কাজগুলোকে আবার এক্সট্রাভাবে করতে হয় আর কি। তো দেখা যায় যে এক কাজ ডাবল মানে দুইবার করার কারণে অনেক সময় নষ্ট হয়ে যায়, আর <laughs> এই আর কি মানে বিরক্তও চলে আসে। তো যাই হোক, আমি মোস্ট অফ the টাইমই বলি যে সকালবেলা আসলে আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না। এই সিঙ্গারাটা গতকালকে ছিল, ফ্রিজে ছিল। তো এখন মানে দুপুর হয়ে গিয়েছে, ব্রেকফাস্টের টাইম আমি কিছুই খাইনি, এক কাপ শুধু চা খেয়েছিলাম একটা বিস্কিট দিয়ে। এখন আমার খিদা খিদা লাগছে, তো ভাবছি কি খাবো। তো যাই হোক, ফ্রিজ খুলে দেখলাম যে সিঙ্গারাটা পেয়েছি, একটা সিঙ্গারা আছে, এটাকে এখন ওভেনে গরম করে নিচ্ছি। তো এই সিঙ্গারাটাই খাবো এখন। তো ভাবলাম একটু দেখাই কিভাবে ওভেনের ভিতরে সিঙ্গারাটা ঘুরছে। কিন্তু আমাদের ওভেনের এই গ্লাসটা এমন ধরনের যেটা হচ্ছে ভিতর থেকে খুব কম দেখা যায় এবং বাইরে থেকে হচ্ছে একটা গ্লাসের মতো কাজ করে, আপনি একদম ক্লিয়ার আপনার ফেস দেখতে পারবেন। তো সেজন্য ঠিকঠাক করে দেখা যাচ্ছিল না। তো যাই হোক, সিঙ্গারাটা গরম করে খেয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে মা রান্না বসিয়ে দিয়েছে। গতকালকে তো আমাদের রিচ খাওয়া হয়ে গিয়েছে, মাছ মাংস সব কিছু। তো মা আজকে বসল যে ছোটো মাছ দিয়ে এরপর ছোটো ছোটো আলু দিয়ে টমেটো দিয়ে আম দিয়ে একটা তরকারি রান্না করবে, টক টক খেতে ভালো লাগবে যেহেতু এখন অনেক গরম পড়েছে। আর এখানে হচ্ছে ডাল রান্না করে নিয়েছে। এই তো এগুলোই ছিল আজকের আইটেম। আর একটা আলু ভাজা করেছিল আর কি। তো রান্নাবান্না রেডি, সব কিছুই রেডি, আমরা জাস্ট খেতে যাব। ঠিক ওই সময় হঠাৎ করে দেখলাম খুব জোরে একটা ঝোড়ো বাতাস এসেছে, আকাশটা একদম মেঘলা হয়ে গিয়েছে। আমার এতদিনের আকাঙ্ক্ষা ছিল যে আমি বৃষ্টি দেখব, একটু বৃষ্টিটাকে এনজয় করব, বৃষ্টি বিলাস করব, কিন্তু বৃষ্টির তো কোনো নামগন্ধই ছিল না। তো দেখছিলাম যে সারা দেশে মোটামুটি কম বেশি অনেক বৃষ্টি হচ্ছে, যাই হচ্ছে, কালবৈশাখী ঝড় হচ্ছে, কিন্তু কুমিল্লাতে এক ফুটাও বৃষ্টি ছিল না। তো যাই হোক, ফাইনালি এই মেঘটা দেখে আমার মনটা খুব খুশি খুশি লাগছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে যদি বৃষ্টি পড়ে তাহলে তো অবশ্যই বৃষ্টি বিলাস করবোই। তো ভাগ্যিস বৃষ্টি পড়েছিল, কারণ এরকম ওয়েদার হওয়ার পরেও কুমিল্লাতে অনেক সময় বৃষ্টি আর হয়নি, মেঘগুলো আবার সরে গিয়ে রোদ উঠে গিয়েছিল। তো এই হচ্ছে ওয়েদার। আর দেখেন কি সুন্দর বাতাস আসছে, বাতাসের সাথে ধুলাবালিও যদিও আসছিল।
তো তারপরও ভালোই লাগছিল খুব। আর এখান দিয়ে হচ্ছে বৃষ্টির এই ভাব দেখে আমার ছেলে আর আমার বোন হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, তারা ঘুমিয়ে পড়াতে ভালো হয়েছে, আমাকে কেউ ডিস্টার্ব করেনি। আমি একদম মনের মতো করে বৃষ্টি বিলাস করেছি। আর কি কীভাবে বৃষ্টি বিলাস করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকেন।
আয় যাও। বালু নাই, বালু।
তো বৃষ্টি দেখে পিসিমণিও আমার সাথে এসে বসেছিল আর বৃষ্টি দেখছিল। ঝোড়ো বাতাস, বৃষ্টি আর কালো মেঘ দেখে আসলে আমি স্টাক হয়ে গিয়েছিলাম, স্থির হয়ে গিয়েছিলাম একদম। মনে হচ্ছিল যে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি, যত বেশি তাকিয়ে থাকবো আমার দেখা ফুরাবে না, এমনটাই মনে হচ্ছিল। আর আসলে এরকম ওয়েদারে দেখবেন যে অনেক স্মৃতি মনে পড়ে যায়, আগেকার অনেক অনেক স্মৃতি। এরকম বৃষ্টি হলে আগে কি করতাম না করতাম, ছোটোবেলাটা কেমন ছিল, অনেক অনেক সুন্দর সুন্দর মেমোরিজ আসলে মনে পড়ে যায়। বৃষ্টির সাথে আসলে অনেক মেমোরিজই মানুষের জড়িয়ে থাকে, তো সেরকমটাই আর কি। এগুলো দেখছিলাম আর ভাবছিলাম, অন্য দুনিয়ায় হারিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এই তো বৃষ্টি বিলাস করছি আর একটু পরে বৃষ্টিটাও ধরে নিচ্ছিলাম। ইচ্ছে করছিল বৃষ্টিতে ভিজি, কিন্তু আসলে আর ভেজা হয়নি, যেহেতু স্নান টানও করে ফেলেছি আর এখন বয়সেও বড় হয়ে গিয়েছি, সব জায়গায় বাচ্চামি চলে না। এমনও হয়েছে আমার বেবি হওয়ার পরেও আমি আমার বাচ্চাকে, মানে বৃষ্টি দেখে বাচ্চাকে রেখে দৌড়ে ছাদে চলে গিয়েছিলাম বৃষ্টিতে ভেজার জন্য। তো যাই হোক, এখন বয়স হয়ে গিয়েছে, এত বাচ্চামি এখন আর মানায় না। আসলে মানুষের ভিতরের ইনার চাইল্ডটা আসলে বেঁচেই থাকে যত যাই বলেন না কেন, কিন্তু পরিস্থিতি সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে যায় বা তার বাইরের বাহ্যিকটা অনেকটাই পরিবর্তনভাবে সে মানুষকে শো করে। তো আমার ক্ষেত্রেও হয়তো বা সেম সেটাই। এই তো।
যদি তাড়াতাড়ি না সরাইতে পারতাম পুরোটাই এখন তারপরে আরো দরকার লাগবে।
বৃষ্টির পরের পরিবেশটা আরও বেশি ভালো লাগছিল, একেবারে ঠান্ডা ঠান্ডা হালকা হাওয়া বাতাস দিচ্ছে আর পাখিগুলোও ডাকছে, খুবই ভালো লাগছিল। তো বাসায় আসলে কফি ছিল না, তো ভাবলাম যে অল্টারনেটিভ কি করা যায়, চাই খেয়ে নিচ্ছিলাম আর কি। এরকম ওয়েদারে এক কাপ চা না হলে হয়ই না। তো এই তো ওয়েদার দেখে আমি হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিয়েছি। আর এই টাইমে আমরা বেসিক্যালি চা খেয়েই থাকি, আমি, পাপা, সাত্বিকা হয়তো মাঝে মাঝে খায়, মা তো তেমন একটা অভ্যাস নেই, মাঝে মাঝে হয়তো খায়। তো এই আর কি। তারপর আমি চা বানিয়ে নিলাম। আর ছাদে থেকে যদিও বৃষ্টি আসার আগে সমস্ত কাপড় চোপড় ভিতরে নিয়ে চলে এসেছিলো আর কি। তো যাই হোক, ছাদে গিয়ে দেখি যে ছাদটা মোটামুটি শুকনা আছে, মানে জলটা টেনে গিয়েছে, যেহেতু ছাদটা অনেক বেশি রোদে গরম হয়েছিল, তো সেজন্য বৃষ্টি পড়ার পরেও ছাদটা তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। আর এই তো ছাদে গিয়ে বেশ কিছুক্ষণ নিজের মতো করে একটু নিজের সাথে টাইম স্পেন্ড করলাম। মাঝে মাঝে আসলে নিজের সাথে টাইম স্পেন্ড করতে হয়, একদম একা নিজেকে একটু সময় দিতে হয়, দেখবেন অনেকটাই রিফ্রেশমেন্ট আপনার ফিল হবে অ্যান্ড মানে অনেক কিছুই আপনার রিয়েলাইজেশন আসবে অ্যান্ড আপনি পরিবর্তন হয়ে আরও কীভাবে সামনে এগিয়ে যেতে পারবেন সেই ধরনের চিন্তা ভাবনাও আসবে। এই তো তারপরে চা বানিয়ে নিলাম দুই কাপ, আর আমি আমার কাপ নিয়ে চলে গেলাম ছাদে। আমি যতই ভাবি আমার ছেলেকে ভিডিওতে আনবো না, দেখাবো না, কিন্তু আমার ছেলে এখন তো আস্তে আস্তে একটু একটু বড় হয়ে যাচ্ছে, ওর সামনেই দুই বছর হয়ে যাবে। তো এখন আরও বেশি সে মায়ের প্রতি এডিক্টেড হয়ে গিয়েছে, শুধু মা মা মা, সব কিছুতে শুধু মা, আর খালি কিউরিসিটি, এটা কেন ওইটা কেন এটা কেন ওইটা কেন, সারাক্ষণ কিউরিসিটি ওর। তো মায়ের পিছে পিছে লেগেই থাকে। এই যে চলেই এসেছে এখানেও।
আশা করি পাখির ডাকগুলো আপনারা শুনিয়েছেন, কত সুন্দর পাখির ডাক, মানে খুবই ভালো লাগে। আমাদের বাসাটা এই জন্যই আমার কাছে খুবই স্পেশাল, এত সুন্দর নেচার দেখা যায়, উপভোগ করা যায়। আসলে আমার মা ঠিকই বলে যে বাসা ছেড়ে যাওয়া সম্ভব না। তো যাই হোক, সম্পাদি সন্ধ্যার দিকে আবার পপকর্ন ভেজে নিয়ে এসেছিল, ওয়েদারটা যেহেতু অনেক সুন্দর ছিল। তো আমার ছেলেও খুব দুষ্টামি করছিল, পপকর্নগুলো তার খুবই পছন্দ হয়েছে। আমি জানতামই না ও যে পপকর্ন পছন্দ করে, কারণ ও আজকে ফার্স্ট টাইমই ট্রাই করেছে, জানার কথাও না। তো যাই হোক, ওকে পপকর্ন এনে <laughs> ভেজে খাওয়াবো আমরা ফিউচারে। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন যারা আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.